এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর ব্যক্তিগত ফেসবুক প্রোফাইল ডিসেবল বা অকার্যকর করা হয়েছে। মঙ্গলবার ৬ জানুয়ারি সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে লাইভে এসে তিনি এই তথ্য নিশ্চিত করেছেন। ভিডিও বার্তায় হাসনাত আবদুল্লাহ বলেন, আমার হাসনাত আবদুল্লাহ নামের ব্যক্তিগত প্রোফাইলটি বেশ কিছুদিন আগে ডিসেবল করে দেয়া হয়েছে। ভারত বিরোধী অবস্থানের ন্যায় পরবর্তীকালে কিছু পোস্টের কারণে কপিরাইট ক্লেইমের মধ্য দিয়ে আমার আইডিকে ডিসেবল করে দেওয়া হয়। আইডিটি বন্ধ থাকার কারণে গত কয়েকদিন আপনাদের সঙ্গে যুক্ত থাকতে পারিনি। এখন থেকে আমার এই পেজ থেকেই নিয়মিত সক্রিয় থাকব। এতদিন এই পেজটি মূলত অ্যাডমিনরা পরিচালনা করতেন। হাসনাত আবদুল্লাহ ভিডিও বার্তায় সমর্থকদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আমার কথা ও সংবাদগুলো সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা এই পেজটি শেয়ার করবেন। Lucky Akter, up to date news, Dhaka.